কংগ্রেসের প্রদেশ সভাপতি গৌরব গগৈকে বরাকের প্রবেশ নিষিদ্ধ আকসার ঘোষণাটি হাস্যকর বলে কটাক্ষ করল কংগ্রেস। বৃহস্পতিবার শিলচর জেলা কংগ্রেসের কর্তারা সাংবাদিক সম্মেলন করে রূপম নন্দী পুরকায়স্থের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেন। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, বরাকের স্বার্থে যে আকসার জন্ম হয়েছিল সেই সংগঠন কি আজ শুধু নামেই রয়ে গেছে? বর্তমানে ছাত্রছাত্রীদের সঙ্গে সংগঠনের কোনো সম্পর্ক নেই। আকসার সাইনবোর্ডে বিক্রি করে রূপম নন্দী পুরকায়স্থ শাসক দলে নিজের নামে প্রতিষ্ঠিত করার চেষ্টায় উঠে পড়ে লেগেছেন। নাবালক কিছু শিশুদের সঙ্গে নিয়ে রূপম নন্দী পুরকায়স্থ আকসার নামকে কলঙ্কিত করেছেন বলে মন্তব্য করেছেন অভিজিৎ পাল। সস্তার রাজনীতি করার চেষ্টায় রূপম আকসা সংগঠনকে শুধু নিজে প্রচারের জন্য ব্যবহার করেছে বলে অভিযোগ। প্রদেশ সভাপতি গৌরব গগৈ তো দূরের কথা, ক্ষমতা থাকলে কংগ্রেসের একজন সাধারণ সৈনিককে আটকে দেখানোর রূপম নন্দী পুরকায়স্থের প্রতি চ্যালেঞ্জ জানিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। রূপম নন্দী পুরকায়স্থের মতো একজন ক্ষুদ্র সদস্য কংগ্রেসের লক্ষাধিক রয়েছে বলেও এদিন কটাক্ষ করেছেন তিনি। রূপম নন্দীকে সস্তার রাজনীতি থেকে বিরত থাকার হুঁশিয়ারি দেন জেলা সভাপতি অভিজিৎ পাল।
উনি দলের কোনো মতামত উনি দিতে পারবেন না, তাই উনি তার এই যে আকসার সাইনবোর্ডটাকে বিক্রি করে উনি আকসার নাম দিয়ে প্রেস মিট করেছেন। আর আমি জানি না, আমি সাংবাদিক বন্ধুদের কাছেও আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা কেউ নাম দিয়ে এই ধরনের নিউজ ফলো করার আগে ওনার একজন ব্যক্তিত্বটা একবার দেখবেন। এটা আমার অনুরোধ থাকবে। যে কোনো মানুষের নামে যদি ওনার যদি একটা নিউজ, কেন আপনাদের উপর মানুষ ভরসা করে, আপনাদের সংবাদের উপর মানুষ অনেক ভরসা করে। এই সংবাদটা যখন মানুষে পড়ে বা যখন টিভিতে দেখে বা মোবাইলে দেখে, তো মানুষের অনেক বিশ্বাস হয়। আমরা জানি যে ব্যক্তিটা মানে কাল আপনাদের এখানে প্রেস মিট করেছেন সেই ব্যক্তিটা ক্ষমতা কতটুকু, কিন্তু সাধারণ মানুষ এটা বুঝতে পারবে না, আপনাদের উপর বিশ্বাস করে। তাই আপনারা, আমার অনুরোধ থাকবে, এটা আমার মানে সাজেশন আপনাদের কাছে, যে কোনো ব্যক্তির প্রেস মিট করার আগে সেই ব্যক্তিটা সম্বন্ধে একটু আপনারা বিবেচনা করবেন। এই ধরনের একটা ব্যক্তির কথার উপর এত বড় নিউজ ফলো করে আর সেটা নিয়ে একটা বিরাট বরাক উপত্যকায় আটকে দেবে গৌরব গগৈকে, এটা হাস্যকর ব্যাপার। দিনে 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 আজকে আকসা এসে এমন জায়গায় দাঁড়িয়েছে, আকসার একজন কি উপদেষ্টা, উনি আবার নাকি বিজেপি দলে যোগদান করেছেন, বিজেপি দলের উনি কি সদস্য হিসাবে আছেন, কার্যকরী সদস্য নাকি সদস্য হিসাবে আছেন, আমরা মধ্যে মধ্যে পত্রপত্রিকায় দেখি, যার কোনো ছাত্র সংগঠনের সাথে কোনো ধরনের কোনো জড়িত নয়, যিনি নিজেও একজন বয়স্ক লোক, যে আকসা আজকে শুধু নামের মধ্যে আকসাটা রয়ে গেছে, সেই আকসার সাইনবোর্ডকে, যে আকসাটা ছিল বরাক উপত্যকা মানুষের আবেগ, সেই আবেগকে নিয়ে আজকে একজন ব্যক্তি তার ব্যক্তি স্বার্থে ওনার বিজেপি দলের ওনার একটা সদস্য পদটাকে পাকাপোক্ত করতে উনি আকসার সাইনবোর্ডকে বিক্রি করে যেভাবে হুমকি টুমকি দিচ্ছেন এবং কিছু কচি শিশুদেরকে নিয়ে যারা অনেক তো এখানে নাবালক, আমি দেখেছি যেটা মিডিয়ার মাধ্যমে অনেক নাবালক বা অনেক বালক বালিকাদেরকে এইভাবে মানে নিজের স্বার্থে ইউজ করাটা একটা নিন্দনীয় ব্যাপার, আমি ধিক্কার জানাই। এইভাবে একটা মানুষের হাতে বিক্রি করবেন না। এই মানুষটা আকসার সাইনবোর্ড নিয়ে যেভাবে রাস্তায় ঘাটে মাঠে আকসাকে নিয়ে যেভাবে নিজের স্বার্থে ইউজ করে, সেটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। সেটা শুধু আকসার সেন্টিমেন্ট না, সেটা বরাক উপত্যকার মানুষের সেন্টিমেন্ট। আকসা ছিল বরাক উপত্যকার মানুষের একটা আবেগ। যেভাবে ব্রহ্মপুত্র উপত্যকায় আসু, সেভাবে বরাক উপত্যকায় একসময় আকসা ছিল। সেই ব্যক্তি কি নাম জানি, কি নন্দী পুরকায়স্থ, আমি ঠিক নামও ভালো করে বলতে পারবো না। আমি জানি না উনি সুস্থ মানুষ কি না। মানে একটা এত বড় একটা সংগঠন, একটা ব্যক্তি আর কিছু শিশুদেরকে নিয়ে যেভাবে আমি দেখি প্রেসমিট করে সস্তা রাজনীতি করার যে চেষ্টা এবং পাবলিসিটি, মানে এটা পাবলিসিটি পাওয়ার যে চেষ্টা, উনি গৌরব গগৈকে আটকে দেবেন হুমকি দিয়েছেন। হ্যাঁ, উনি মানে পত্রিকায় বাঘ হওয়ার যে চেষ্টা করছেন উনি, হ্যাঁ, ওনার পত্রিকার মুখ থাকলেই ভালো, ওনার এত বড় ক্ষমতা হয়নি। গৌরব গগৈ তো অনেক দূরের কথা, উনি আমার সাথে চ্যালেঞ্জ করুক বা আমার সাথে বাদ দিন, যারা কংগ্রেস দলের সামান্য যারা সদস্যরা আছেন ওনাদের সাথে ক্ষমতা থাকলে উনি আটকে দেখাক একবার। গৌরব গগৈ তো রাজ্য স্তরের নয়, সমগ্র দেশের একজন নেতা। গৌরব গগৈকে আটকানো তো রূপম নন্দী পুরকায়স্থ না কি না পুরকায়স্থ আমি জানি না, তো উনার তো আরেক জন্ম নিতে হবে। কিন্তু বাদ দিন, আমি গৌরব গগৈ এত বড় নামটা এনে এখানে লাভ নেই আমার, ওনার সাথে তুলনা করে বা ওনার আটকানো আমরা এটা মানে কেয়ারও করি না। আমরা একবার স্পষ্ট ভাষায় বলছি যে আমার কংগ্রেসের একজন সদস্য গৌরব গগৈ একজন সৈনিককে যদি ওনার ক্ষমতা তাকে আটকে দেখান, তাহলে বলবো উনি একজন মানে নেতার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ওনার হয়েছে। উনি নিজে ডুল পিটিয়ে কি বিজেপি দলের কার্যকরী সদস্য হয়ে ডুল পিটিয়ে বলেন। আজকে যদি বিজেপি দলের সভাপতি সেই কথাটা বলতেন তাহলে হয়তো একবার আমরা সে ব্যাপারে চিন্তা করতাম।